সৌদি আরবের এক মহিলাকে চৌত্রিশ বছরের জন্য কারাবাসের নির্দেশ দিল আদালত। তার অপরাধ টুইটারে রাজপরিবারের সমালোচক, বিক্ষুব্ধ তথা ভিন্ন মতাবলম্বী ও সমাজকর্মীদের ফলো করা এবং টুইটগুলি রিটুইট করা। সেরফ এই কারণেই প্রায় সাড়ে তিন দশক তাকে গরাদের পেছনে থাকার রায় শুনিয়েছে আদালত। ওই সৌদি মহিলার নাম সালমা আল শেহাব। তিনি ব্রিটেনের লিডস বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। সেখান থেকে পিএইচডি করেছিলেন তিনি। ছুটিতে বাড়ি এসেছিলেন। ভাবতেও পারেননি রাতারাতি এত বড় বিপদের মুখে পড়বেন। সৌদি আরবের বিশেষ সন্ত্রাস দমন আদালত প্রথমে অবশ্য তিন বছরের সাজা শুনিয়েছিল সালমাকে। তাকে জানানো হয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করা অপরাধ। আদালত জানায় সালমার জন্য জনসাধারণদের মধ্যে অস্থিরতার সৃষ্টি হচ্ছে, নাগরিক ও জাতীয় নিরাপত্তা স্থিতিশীলতা নষ্ট হয়ে যাচ্ছে। সোমবার সরকারি আইনজীবী আদালতের কাছে আর্জি জানান সালমার সাজার বিষয়টি পুনর্বিবেচিত হোক। এরপরই আদালত তাকে চৌত্রিশ বছরের সাজা শোনায়। পাশাপাশি জানিয়ে দেয় আরও চৌত্রিশ বছর তার বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে। সোশ্যাল মিডিয়া ব্যবহার ও বিক্ষুব্ধদের টুইটকে রিটুইট করার অপরাধে এমন সাজার ঘটনায় বিস্মিত বিশ্ব। সালমার পরিচিত এক ব্যক্তি জানিয়েছেন তিনি তার সাজা পুনর্বিবেচনার জন্য আবেদন করবেন। এই অন্যায়ের বিরুদ্ধে তিনি লড়াই চালিয়ে যাবেন বলে জানিয়েছেন ওই তরুণী। দুই হাজার আঠারো উনিশ সাল থেকে ব্রিটেনে পঠনরত সালমা, তার দুই সন্তান ও স্বামী এই মুহূর্তে সেখানেই রয়েছেন। সালমার পরিকল্পনা ছিল তাদেরও দেশে নিয়ে আসার, কিন্তু অচিরেই বিনা মেঘে বজ্রপাতের মতো বিপদ ঘনিয়ে এলো তার জীবনে। বিভিন্ন মানবাধিকার সংস্থা ইতোমধ্যেই এই ঘটনার কড়া সমালোচনা করেছে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত চাপ বাড়লে সালমার সাজার বিষয়টি নিয়ে নতুন করে চিন্তা ভাবনা করে কিনা সে দেশের আদালত। আপাতত সেই কামনাই করছেন তিনি ও তার পরিবারের সদস্যরা।